মেটাল ডিটেক্টর সম্পর্কে আপনারা অনেকেই শুনে থাকবেন। মাটির নিচে বিভিন্ন মেটাল খুঁজে বের করার জন্য কিংবা শপিং মলে ঢোকার সময় নিরাপত্তা কর্মীরা ধারালো বস্তু খুঁজে বের করার জন্য মেটাল ডিটেক্টর ব্যবহার করে থাকে। আমার হাতে আপনারা এরকমই একটি ডিআইওয়াই মেটাল ডিটেক্টর মডিউল দেখতে পাচ্ছেন। যদিও এটি এতটা শক্তিশালী কোনো মেটাল ডিটেক্টর নয়, তবে ডিআইওয়াই প্রজেক্ট হিসেবে আমরা এটা তৈরি করতে পারি। এই ভিডিওতে আমরা এই মেটাল ডিটেক্টরটি তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখব। মেটাল ডিটেক্টর তৈরি করতে গেলে সঠিক কম্পোনেন্ট খুঁজে বের করা এবং সঠিকভাবে অ্যান্টেনা তৈরি করা খুবই জরুরি। সাধারণভাবে নিজেরা এই কাজটা করতে গেলে অনেক সমস্যা তৈরি হয়। এই জন্য আমি এরকম একটি কিট সংগ্রহ করেছি যেখানে মেটাল ডিটেক্টর তৈরি করার পিসিবি এবং কম্পোনেন্টগুলো একসাথে দেয়া থাকে। আমরা কেবল সঠিক কম্পোনেন্টকে সঠিক জায়গায় বসিয়ে সোল্ডারিং করে নিলেই আমাদের মেটাল ডিটেক্টরটি তৈরি হয়ে যাবে। আপনারা যারা এই মেটাল ডিটেক্টরটি কিনতে চান তাদের জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে কেনার লিঙ্কটি দিয়ে রেখেছি। এখানে আমরা কিছু রেজিস্টার, ক্যাপাসিটার সহ কিছু কম্পোনেন্ট দেখতে পাচ্ছি। আমরা এখন ভ্যালু অনুযায়ী কম্পোনেন্টগুলোকে পিসিবির সঠিক জায়গায় বসাবো। আপনারা দেখতে পাচ্ছেন পিসিবিতেও কম্পোনেন্টের চিহ্ন এবং মান লেখা রয়েছে। প্রথমেই আমরা দুইশো বাইশ লেখা এই মেটাল ফিল্ম ক্যাপাসিটরগুলোকে পিসিবিতে বসাবো। এবার আমরা দুইশো বিশ কিলো ওহমের রেজিস্টারটিকে বসাবো। রেজিস্টারের গায়ে যে কালার ব্যান্ড সেটা দেখে আমাদেরকে রেজিস্টার চিনতে হয়। দুইশো বিশ কিলো ওহম রেজিস্টারের কালার কোড হলো red, red, black, orange, brown. একইভাবে আমরা টু পয়েন্ট টু কিলো ওহমের রেজিস্টারটিও বসাবো। এই রেজিস্টারটির কালার কোড হচ্ছে red, red, black, brown, brown. তারপর আমরা ওয়ান জিরো ফোর কোড লেখা ক্যাপাসিটার দুটি বসিয়ে নিব। এতক্ষণ পর্যন্ত আমরা যে কম্পোনেন্টসগুলো বসিয়েছি এগুলো সবগুলোই কিন্তু নন পোলার, তাই এদেরকে যে কোনোভাবে বসালেই হবে। এবার আমরা নাইন জিরো ওয়ান টু ট্রানজিস্টরটি বসাবো। ট্রানজিস্টর বসানোর সময় এর রাউন্ড সাইড এবং যে ফ্ল্যাট সাইড রয়েছে সেটা দেখে তারপরে বসাতে হবে। একইভাবে আমরা nine zero one eight transistor এবং নাইন ওয়ান জিরো ফাইভ ট্রানজিস্টরটিও বসাবো। আমার এই কিটটিতে নাইন ওয়ান জিরো ফাইভ ট্রানজিস্টরটি দেয়া নেই, এর বদলে আমাদেরকে এক্সট্রা আরেকটি nine zero one two transistor দিয়েছে। আমি ইন্টারনেট থেকে দেখলাম দুইটা ট্রানজিস্টরই মূলত সেম, তাই আমি নাইন ওয়ান জিরো ফাইভের জায়গায় নাইন জিরো ওয়ান টু এই ট্রানজিস্টরটি লাগিয়ে দিয়েছি। এখন আমরা হান্ড্রেড মাইক্রোফ্যারাডের এই পোলার ক্যাপাসিটরটি বসাবো। এটি বসানোর সময় পজিটিভ নেগেটিভ খেয়াল করে তারপরে বসাতে হবে। ক্যাপাসিটরের গায়ে নেগেটিভ সাইড অলরেডি মার্ক করা আছে। এরপর আমরা ভেরিয়েবল রেজিস্টরটি বসিয়ে নিব।
সর্বশেষ কম্পোনেন্ট হিসেবে আমরা বিপ সাউন্ডের জন্য পিয়েজো বাজারটি বসাবো। বাজারের গায়ে পজিটিভ সাইড মার্ক করা আছে। পিসিবিতে বসানোর সময় পজিটিভ এবং নেগেটিভ সাইড দেখে তারপরে বসাতে হবে। বোর্ডটিতে পাওয়ার দেওয়ার জন্য আমরা একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব। ব্যাটারিটা সহজেই যেন লাগানো যায় সেজন্য আমি একটি ওয়ান স্লটের ব্যাটারি কেসিং বোর্ডের সাথে সোল্ডার করে নিব। অবশ্যই পজিটিভ এবং নেগেটিভ সাইড ভালোভাবে দেখে তারপরে ব্যাটারি কানেক্ট করতে হবে। আমাদের সবগুলো কম্পোনেন্ট বসানো হয়ে গেছে। আমরা এখন এই কম্পোনেন্টগুলো সোল্ডারিং করে নিব। সোল্ডারিং শেষে কম্পোনেন্টসের যে বাড়তি অংশগুলো রয়েছে সেটা কেটে ফেলে দিতে হবে। এখন আমরা এর সাথে ব্যাটারি কানেক্ট করে মডিউলটিতে পাওয়ার দিব। আপনারা অলরেডি একটা বিপ সাউন্ড শুনতে পাচ্ছেন। আমাদের প্রথম কাজ হচ্ছে মডিউলটি ক্যালিব্রেট করে নিতে হবে। আমরা পটেনশিওমিটারটিকে ঘুরিয়ে এমন একটা পজিশনে নিব ঠিক যখন বিপ সাউন্ডটা অফ হয়ে যাচ্ছে। ওকে, আমাদের মেটাল ডিটেক্টরটি এখন সম্পূর্ণ রেডি। মেটাল ডিটেক্টরের অ্যান্টেনার কাছাকাছি আমরা যখনই কোনো মেটাল নিয়ে আসবো তখন এটি সাউন্ড করবে। বন্ধুরা, আমি আশা করছি আজকে আমরা যে মেটাল ডিটেক্টরটি তৈরি করেছি এটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এরকম মেটাল ডিটেক্টর তৈরি করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই কিট বক্সটি সংগ্রহ করে আপনারা নিজেরাও মেটাল ডিটেক্টর তৈরি করতে পারেন। এই ভিডিও সম্পর্কে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।